জাকাত সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ সম্মানিত দিনই ভায়বন জাকাত শব্দের আবিধানিক অর্থ হল বৃদ্ধি করা পবিত্র করা শরীয়তের পরিভাষাই সম্পদ নিসব পরিমাণ হলে সম্পদের জাকাত বের করে হকদারের নিকট পৌঁছিয়ে দেওয়া ইসলাম যে পাঁচটি ভিত্তির উপরে নির্ভর করে তার একটি হচ্ছে জাকাত এবং অতীব গুরুত্বপূর্ণ অংশ এ ব্যাপারে আল্লাহতালা বলেন খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহাইরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি মানুষের অর্থ সম্পদের যাকাত বের করে মানুষের অর্থ সম্পদ পবিত্র করুন ওয়াসাল্লি আলাইহিম আর মানুষ যারা জাকাত দিচ্ছে আপনি তাদের জন্য দোয়া করুন নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য শান্তি প্রশান্তির মাধ্যম তাদের অর্থ সম্পদে বরকতের মাধ্যম অত আল্লাহ আল্লাহতালা মানুষকে জাকাত দেওয়ার জন্য আদেশ করেছেন সাথে সাথে আল্লাহতলা বলেছেন জাকাতের মাধ্যমে মানুষের অর্থ সম্পদ পবিত্র থাকে পবিত্র হয় জাকাত বের না করলে এর বিপরীত হবে মানুষের অর্থ সম্পদ পবিত্র বৈধ থাকবে না আল্লাহতালা অন্যত্রে বলেন ফাকিম তোমরা সলা করো জাকাত প্রদান করো আর আল্লাহর বিধানকে শক্তভাবে ধরো হুয়া মাওলাকুম নিশ্চয় আল্লাহ হচ্ছেন তোমাদের অভিভাবক নেমাল মাওলা নেমান নসির তিনি হচ্ছেন উত্তম অভিভাবক উত্তম সাহায্যকারী অভিভাবক হিসাবে মানুষ আল্লাহকে যদি গ্রহণ করেন তাহলে সবচেয়ে উত্তম অভিভাবক গ্রহণ করা হবে আর তিনি হবেন মানুষের জন্য সবচেয়ে উত্তম সাহায্যকারী অত্র আয়াতে আল্লাহতালা সলাপ যেভাবে আদায় করতে বলেন জাকাতো সেভাবে আদায় করার জন্য আদেশ করেন আল্লাহতলা বলেন অত হাক্কাহু ইয়মা তোমরা যেদিন শস্য জমিন থেকে কেটে আনছ সেই দিন তার ওসর বের করে দাও অত্র আয়াতে আল্লাহ তালা শস্যের ওসর দেওয়ার জন্য জোরালোভাবে আদেশ করলেন অত্র সংক্ষিপ্ত কয়েকটি আয়াতে আমরা অবগত হলাম যে জাকাত আল্লাহর আদেশ যা মানুষকে পালন করতে হবে শস্যের ওসর বের করা আল্লাহর আদেশ যা মানুষকে পালন করতে হবে এ ব্যাপারে আব্দুল ইবনে ওমর রাজি তালা তালহ বলেন রসুল আলী আসাল্লাম বলেছেন বনিয়াল ইসলাম আলা খামস পৃথিবীর মানুষ শোনে রেখ ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি ইসলাম যার উপরে নির্ভর করে যার উপরে অবস্থান করে তা হচ্ছে মোট পাঁচটি তার প্রথমটি হচ্ছে শাহাদাতে আল্লাহ আল্লাহ এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহ রসুল ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ এ কথার অর্থ বুঝে না বুঝলে তারা শির এবং আল্লাহকে মেনে নেওয়া দুটা একসাথে করতে পারতো না যখন আল্লাহর নবী তারা আত্মীয় স্বজন দেশবাসীকে বললেন যে লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই তখন গ্রামবাসী বলল অবাক কথা আরে এতগুলি মাবুদকে একজন করে দিল এটা তো বিরাট আশ্চর্য আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এ কথার অর্থ হচ্ছে শির করা যাবে না সত্যই তারা বুঝেছিল মানে কি আমাদের কাছে এমনটা কিছু আসে যায় না আমরা করি আবার সাক্ষ্য দিই আমরা সাক্ষ্য দিই মোহাম্মদ রসুল এর সারমর্ম আমরা জানি না মোহাম্মদ আল্লাহ রসুল মানে লা ইমা সারা ইবাদতই চলবে না শুধু ওইটুকু এবাদত করবে মানুষ যা মহম্মদ সল্লল্লাহ আলিসাল্লামের পক্ষ থেকে নির্ধারিত রয়েছে আমরা তো সাক্ষ্য দিই মহম্মদ আলার রাসূল কিন্তু নির্দ্বিধায় বিদাত করি যা রাসূল করেননি ধর্মের নামে এবাদতের আশায় যা করা হয় রাসূল সল্লাল্লাহ আলিসাল্লাম করেননি সেটাই তো বেদা তখনও আমাদের খারাপ লাগে না তার মানে আমরা বলে যে আল্লাহ ছাড়া কোনো নাই এর অর্থ বুঝি না আমরা সাক্ষ্য দিচ্ছি এই বলে যে এর অর্থ আমরা দুই আল্লাহ সলা আদায় করতে হবে এইটা হলো ইসলামের দ্বিতীয় ভিত্তি সময়ের গতিতে বলেছি সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত যদি সলাৎ বিচারের মাঠে টিকে বাকি এবাদত টিকবে যদি বিচারের মাঠে সলাত না টিকে তাহলে বাকি এবাদত টিকবে না তিন দিতে হবে এইটা আল্লাহর আদেশ এইটা রাসুলের আদেশ আর ইসলামের এটা তৃতীয় ভিত্তি যার উপরে ইসলাম নির্ভর করে জাকাত দিতে হবে আর সমের আমা রামাজান মাসের শ্যাম পালন করতে হবে আর অর্থ সম্পদ থাকলে হজ করতে হবে অত্র হাদিসে রসুল সাল্লাম ইসলামের পাঁচটি ভিত্তি ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন এভাবে যা আমরা বুঝলাম হাদিস বোখারি মুসলিম আব্দুল আব্বাস বলেন বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মওয়াজ আনাল ইয়ামান আল্লাহর নবী যেদিন মওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহকে ইমান দেশে পাঠালেন তখন পাঠানোর সময় আল্লাহর নবী বললেন মওয়াজ ইন্নাকা তাতি আহলে কিতাবিন তুমি ইহুদি খ্রিস্টানদের নিকটে যাচ্ছ ফাদউহুম তুমি তাদের প্রথমে দাওয়াত দাও তারা এ বলে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই তারা এ বলে সাক্ষ্য দিবে যে মোহাম্মদ আল্লাহ রাসুল এটাই দাওয়াতের পদ্ধতি শিরক মুক্ত জীবন হতে হবে বিদাত মুক্ত জীবন হতে হবে এটাই হল দাওয়াতের প্রথম কাজ প্রথম পদ্ধতি মানুষের জীবন হতে হবে মুক্ত মানুষের জীবন হতে হবে বিদাত মুক্ত মহাজিবনে জামাল তুমি যখন এমন দেশে যাবা তখন তোমার প্রথম কাজ মানুষের কাছে দাওয়াত দিবা মানুষ এ বলে সাক্ষ্য দিবে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই মানুষ এ বলে সাক্ষ্য দিবে যে মোহাম্মদ আল্লাহ রাসুল আমি এটা মেনে নিলাম হাইনু মাতা তারা যদি তোমার এই প্রথম কথা মেনে নেয় ফালে তাহলে তুমি তাদের জানিয়ে দাও তুমি তাদের বলে দাও ইন্নাল্লাহু কদ ফারাজ আলাইহিম খামসা সালাওয়াতিন ফিলইয়াউমি আললাইল 24 ঘন্টায় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন এটা দাওয়াতের দ্বিতীয় পদ্ধতি মানুষের কর্মজীবনে দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে সালাত প্রথমে সাক্ষ্য দিতে হবে তারপরে দ্বিতীয় কাজ সালাত আদায় করতে হবে মাওলানা ইবনে যখন তুমি দেখবে তোমার প্রথম দাওয়াত মেনে নিয়েছে তখন তুমি মানুষকে বলবে চব্বিশ ঘন্টায় রাত দিনে পাঁচ অক্ত শলাত আদাই করতে হবে ফাইন হুমাতা ওলে তারা যদি তোমার এই কথা মেনে নেয় তাহলে বলে দাও ইন্নাল্লা আহত ফরাজা আলাইহিম সাদাকা তুখাজমিন আগ নিয়েহিম অতুরোদ্য লাফো করা তোমাদের প্রতি জাকাত ফরজ করা হয়েছে ধনীদের নিকট থেকে জাকাত আদাই করা হবে দরিদ্রদের মাঝে বন্টন করে দেওয়া হবে নেওয়া হবে এক জায়গা থেকে দেওয়া হবে আরেক এই আদেশ তুমি করে দিবা জনগণের মাঝে যাবাল আর একটি কথা মনে রেখো মানুষের ভালো সম্পদ জাকাত হিসেবে নেওয়ার চেষ্টা করিও না আর একটি কথা মনে রেখো মাজ মনে যাবাল ওয়াই একা মাসলুমের বদুয়া থেকে বেঁচে থাকিও কাজ করতে গিয়ে দাওয়াত দিতে গিয়ে জাকা আদায় করতে গিয়ে নিজেকে জালেম প্রমাণ করো না মনে রেখো ইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল হিজাব যদি মাজলুম ব্যক্তি বদদুয়া করে তাহলে দোয়া কবুল হয়ে যাবে অন্য হাদিসে এসেছে ওলাউ কানা কাফিরান যদি মাজলুম ব্যক্তি কাফের হয় তবুও তার দোয়া কবুল হয়ে যাবে অন্য হাদিসে এসেছে ওলাউ জালেমান মাজলুম ব্যক্তি ওলাউ কানা কাানা যদি সে জালেম হয় যদি সে কাফের হয় অমুসলিম হয় তবু তার দোয়া বদুয়া কবুল হয়ে যাবে অতএব বদুয়া থেকে সাবধান থেকে রাসুল সাল্লাহ আলিসাল্লাম মাজিমে জাবালকে শেষে দুইটি সতর্কবাণী পেশ করলেন সম্মানিত তিনি ভাই বোন অত্র আয়া এবং হাদিসে বুঝছিলাম জাকাত ফরজ যা আমাদের আদায় করতেই হবে এবার চলেন বুঝি জাকাত দিলে কি ফলাফল পাওয়া যাবে জাকাতের একটা ভালো ফলাফল রয়েছে যাকে আমরা ফজিলত বলতে পারি মহান আল্লাহ বলেন ইন্নেল্লাদিনা মানু আমেলুস্সলে হাত ও কামুসলা তা জাকা যারা ইমান এনেছে সতামল আমল করেছে সলা আদায় করেছে জাকাত প্রদান করেছে লাহুম আজরুন, আইন্দা, রব্বিহিম তাদের জন্য প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকটে আলা খাওফুন আলাইহিম ওয়ালাহুম মাহজানুন তাদের কোনো আশঙ্কা থাকবে না বিচার মাঠে কি হতে পারে কি হবে অত্র আয়াতে জাকাতের একটা গুরুত্বপূর্ণ ফলাফল পাওয়া যায় আল্লাহ তালা অন্যত্র বলেন যারা জাকাত আদায় করে তারা জান্নাতুল ফেরদাউস পাবে অত্র আয়াতে আরো অন্য আমলের কথা রয়েছে সাথে সাথে এটাও রয়েছে যে যারা জাকাত আদায় করে যারা জাকাত আদায় করে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রয়েছে

যারা পরকালকে বিশ্বাস করে তারা এমন মানুষ আমি আমি তাদের তাদের প্রতিদান প্রতিদান দিব দিব অবশ্যই আমি তাদের প্রতিদান দিব তারা যেসব প্রতিদানের হকদার সম্মানিত দিনী ভাই বোন অত্র আয়াতগুলিতে জাকাতের একটা ফলাফল বুঝছিলাম যে জাকাত দিলে জান্নাতুল পাওয়া যাবে জাকাত দিলে বিচার মাঠে কোনো দুশ্চিন্তা থাকবে না জাকাত দিলে বিচারের মাঠে কোনো ভয়ভীতি আশঙ্কা থাকবে না। জাকাত দিলে আল্লাহ তাআলা বিচার মাঠে প্রতিদান দিবেন অনুরূপী কথা রাসুল আলাইহি সাল্লাম বলেছেন আবু আনহু বলেন জাল আরাবিও আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন পল্লীর বেদুইন গাও আর অশিক্ষিত মানুষ রাসূলের নিকটে আসলো এসে বলল দুল্লানি আলা আমালিন এই যে আমল তুহদা খালতুল জান্নাতা আল্লাহর নবী আপনি একটা আমলের কথা বলেন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব পল্লীর অশিক্ষিত মানুষ রাসূলের নিকটে এসে এই দাবি জানালো আল্লাহর নবী আমার একটা আমলের কথা বলেন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব তার কথার উত্তরে আল্লাহর নবী বললেন শোনো তা তুমি আল্লাহরে ইবাদত করো আল্লাহর সাথে বিন্দু মাত্র শরী করো না অত কি মুসলা সলা তুতি যাকাত তুমি জাকাত প্রদান করো রমজান রামাজান মাসের শ্যাম পালন করো এই পর্যন্ত বলতে লোকটি বলছে ওয়াল্লাজি নাফসিবি দি আল্লাহর কসম আল্লাহর কসম করে বলছি লা আযিদ ওয়ালা আহাদা শাইআন ওয়ালা আন আল্লাহর কসম আপনি যা বললেন তার চেয়ে কমও করব না তার চেয়ে বেশিও করব না আল্লাহর কসম আপনি যা বললেন তার চেয়ে কমও করব না তার চেয়ে বেশিও করব না ফুম্মা তারপর লোকটি চলে যাচ্ছে কথা শেষ দাবি করলো এই আমলের কথা আল্লাহর নবী যা বললেন বললেন এইবার কাঁধে করে কথা নিয়ে চলে যাচ্ছেন আল্লাহ রসুল বললেন শোনো মানসার কেউ যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে চাই দেখো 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 তোমাদের কোনো ব্যক্তি যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে চাই তাহলে দেখা নিতে পারে এই লোকটা জান্নাতে যাবে সেখানে নফল সালাতের কথা নেই সেখানে কথা নেই সেখানে তার জোর দাবি আমি এর কম করব না আমি এর বেশিও করব না আল্লাহর কুসম করে বলছি আল্লাহর শপথ করে বলছি আমি এর কসম এর কম করবো না আমি এর বেশিও করব না আমলে সে কত দৃঢ় ব্যক্তি হল্লির অশিক্ষিত মানুষ এই দৃঢ়তা পেশ করে রাসুলের নিকট থেকে চলে যাচ্ছে চলে যাচ্ছে যখন তখন আল্লাহর নবী বললেন সোন সঙ্গী সাথী কেউ যদি জান্নাতিকে দেখতে চাই তাহলে দেখে নিতে পারে এই লোকটা জান্নাতে যাবে জোহানি জোহানি আছেন বংশের একজন ব্যক্তি জোহাইনা কাবিলার এক ব্যক্তি আমরিনুল মুররা এসে বলছেন আল্লাহর নবী ওই লোকের ব্যাপারে কি বলতে চান যে ব্যক্তি আকামা সলা সলা তাদাই করে ওয়াতাস জাকা জাকাত পালন করে ও শ্যামা রানা জানা মাসের শ্যাম পালন করে। এমন ব্যক্তির ব্যাপারে আপনি কি বলতে চান তখন রসুলসল্ল লা আলিসাল্লাম বললেন হুয়া আই কানামিন আমিন সোহোদায় এমন ব্যক্তি শহীদদের সাথে থাকবে এমন ব্যক্তি সিদ্দিকদের সত্যবাদীদের সাথে থাকবে যারা পাঁচ শলা তাদায় করে জাকাত প্রদান করে রামাজান মাসে শ্যাম পালন করে এমন ব্যক্তি বিচারের মাঠে শহীদদের সাথে থাকবে সিদ্দিকদের সাথে থাকবে এ কথা রসুল সোলাই তাকে বললেন যাবে আল্লাহ বলেন একজন লোক এসে আল্লাহ রাসুলের দরবারে বলল আল্লাহর নবী আরাইতা ইন আর জাকাতা মালিহী মানুষ যদি তার জাকাতের তার সম্পদের জাকাত দিয়ে দেয় তাহলে সে লোকটা কেমন তার অর্থ সম্পদ কেমন থাকবে তখন নবী বললেন শোনো আল্লাহ অর্থ সম্পদের মধ্যে যে ক্ষতি রয়েছে বিপদ রয়েছে আল্লাহ সেইগুলিকে দূর করে দিবেন যারা ব্যবসা বাণিজ্য করে তারা যদি হিসাব নিকাশ করে সুন্দর করে জাকাত দেয় তাহলে তাদের ব্যবসা মায়ের খাবে না তাদের অর্থ সম্পদ নিয়ে জাহাজ পানিতে ডুবে যাবে না তাদের একবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পর্যন্ত কোনো বিপদ চাপবে না মনে রাখবেন সম্মানিত তিনি ভাই বোন যারা আমার সামনে আছেন অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন সবাইকে বলতে চাচ্ছি শোনরা এখন ব্যবসা বাণিজ্যে অর্থ সম্পদে নির্ধারিত হিসাবে জাকাত প্রদান করলে আপনার অর্থ সম্পদে কোনো প্রকার ক্ষতি আসবে না ব্যবসা মায়ের খাবে না কোথাও আপনি ব্যবসা বাণিজ্য নিয়ে ক্ষতিগ্রস্ত হবেন না এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ওমামা বাহেলি তালান বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে এক সাল্লু খামসা কোন অসম সাহারাকুম কাদ খোল জান্নাত বেকুম পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত শলা করো জাকাত প্রদান করো রামা জন্মাসের শেয়াম পালন করো পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত শলা করো জাকাত প্রদান করো রাম মাসে শেয়াম পালন করো নিরাপদে জান্নাতে চলে যেতে পারো সম্মানিত দিনী বোন আমরা অবগত হচ্ছিলাম জাকাতের ফলাফল আল্লাহ তুমি আমাদের বুঝে আমল করার তৌফিক দান করো আল্লাহ মসল্লা আলী হে বারিক